যে রে*প করেছে তারাই বিচারপতি হবে, তারাই পাবলিক প্রসিকিউটর হবে, ফলে অপরাধীরা তাদের হাতে সাজা পাবে না।
তো ভয়ঙ্কর কথা বলছেন যে যে ছেলেটা রে*প করেছে এর মতো ছেলেরাই হয়তো এখান থেকে বেরিয়ে কোনো একদিন বিচারপতি হবে।
হ্যাঁ, কারণ ইতিমধ্যে দেখুন এই কলেজে তো সে চাকরি পেয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে, পুলিশের রেকর্ড আছে, তারপরে কলেজে চাকরি পেয়েছে। ওর সঙ্গে তো অনেক ছেলে বেরিয়েছে, তারা চাকরি পেয়েছে কি? তো তাহলে এই যখন নিয়োগ হবে, প্রথমে দেখুন অ্যাডভোকেট তো সে আলিপুর হাইকোর্টে প্র্যাকটিসও করে এবং 10 বছর প্র্যাকটিস করলে তাকে হাইকোর্টে জজ করা যেতে পারে। কীভাবে হয় সে নিয়ম তো আপনারা জানেন। আর এই যে জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা হয়, যেখান থেকে আমাদের লোয়ার কোর্টের জজ এবং ম্যাজিস্ট্রেটদের নিয়োগ হয়, তো সেখানে তো কিভাবে টাকা পয়সা আদায় করে নিয়োগ করা হয় আপনারা জানেন। তো সেখানে তো এই যে রে*প করেছে তারাই বিচারপতি হবে। পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। নাহলে এর আগে আরজিকর কাণ্ডে আপনারা দেখেছেন, অনুব্রত কাণ্ডে আপনারা দেখেছেন, এবং কালীগঞ্জ কাণ্ডে দেখছেন। তো বীরভূম, নদিয়া এগুলো তো কলকাতার বাইরে। আর কলকাতায় যেহেতু বিভিন্ন রকম গণমাধ্যম থাকে, ফলে খবরের কাগজে, টিভিতে এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়। এবং আরজিকর কাণ্ডে তো শাসক দলের মুখ পড়েছে, অতএব তারা তো নিজেদের মুখটা, সামনে বছর ভোট আসছে, কিছু বাঁচানোর চেষ্টা করতে হবে, সেই জন্য পুলিশকে গ্রেপ্তার করতে হয়েছে। কিন্তু দেখুন, পুলিশে যে গ্রেপ্তার করেছে, কিন্তু যে লোকটা তাকে ওখানে চাকরি দিয়েছেন, সেই ভাইস প্রিন্সিপাল বা যে ম্যানেজিং কমিটির যিনি চেয়ারম্যান, তার বিরুদ্ধে তো তদন্ত হওয়া উচিত। এই যে নিরাপত্তা রক্ষীকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে, সেটারও তো তদন্ত হওয়া উচিত। এই যে মেয়েটিকে ওখানে তার গার্ডের রুমে রংপুর কনফাইন করে রাখলো, সেটারও তদন্ত হওয়া উচিত। শুধু রে*প না, অনেকগুলো অপরাধ হয়েছে। তৃণমূল করে, পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। এখন চাপে পড়ে অ্যারেস্ট দেখাতে হয়েছে, তদন্ত এমনভাবে করবে যে দুদিন পরে তারা ছাড়া পেয়ে যাবে।
ছাড়া পেয়ে যাবে এই আশঙ্কা করছেন আপনি?
ও আমার তো আশঙ্কা কি, আমি বলছি এটাই স্বাভাবিক। এখন পুলিশের যারা লোক তারা শাসক দলের লোক, প্রসিকিউটর যারা কোর্টে আছে তারা শাসক দলের লোক, মানে অফিসিয়ালি। তো তাহলে তারা শাসক দলের লোকের পক্ষে প্রমাণ জোগাড়ও করবে না, সেই প্রমাণগুলো জজ সাহেবের কাছে ঠিকমতো পেশও করবে না, ছাড়া পাবে।
আপনি
দেখুন, আমি জানি না মমতা ব্যানার্জির যে এলএলবি ডিগ্রিটা আছে সেটা ওনার ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি পিএইচডি ডিগ্রির মতো জালি কিনা, কিন্তু আমি মমতা ব্যানার্জির সঙ্গে দিল্লিতে কিছুদিন কাজ করেছি রেল ভবনে। মমতা ব্যানার্জি সাধারণভাবে আইন বোঝেন বলে আমার মনে হয় না। তিনি কি করে ক্ষমতায় থাকতে হবে, লোককে কি করে ঠকাতে হবে, প্রতারিত করতে হবে, এইসব ব্যাপারগুলো ভালো বোঝে। এই যে নিরাপত্তা রক্ষীকে মেরে বের করে দিচ্ছে, এটা কখন সম্ভব? তার মানে তারা গভর্নিং বডিকে পরোয়া করে না, ভাইস প্রিন্সিপালকে পরোয়া করেন না। ওখানকার তো কিছু ছাত্র বলছেন যে ভাইস প্রিন্সিপাল কি করবেন না করবেন সেটা এই মনোজিৎ মিশ্র কি বলছেন তার উপর নির্ভর করে। তো তাহলে কলেজটা যিনি চালান তিনি হচ্ছেন এই শাসক দলের নেতা। কলেজে যাতে তিনি থাকতে পারেন তার একটা রোজগারের জন্য তাকে একটা চাকরিও দিয়ে দেওয়া হয়েছে, যদিও তার বিরুদ্ধে অভিযোগ আছে। এই যে কালীগঞ্জের যারা 24 জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, সে লোকগুলোকে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারছে না? কি তারা কি আমেরিকায় চলে গেছে, না বাংলাদেশ বা পাকিস্তানে চলে গেছে?
তো তারা দেখা যাবে যে হয়তো পুলিশের সঙ্গে চা খাচ্ছে, কিন্তু পুলিশ তাদেরকে দেখতে পাচ্ছেন না। কারণ এর আগের ঘটনাতে দেখা গিয়েছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে, এমনকি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্টও আছে, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। যদি নেওয়া হতো তাহলে এই মেয়েটিকে মারার তারা সুযোগ পেত। ঘুষ খাওয়াটাও তো ব্যাধি। তো এই যে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জিরা ঘুষ খেয়ে যে চাকরি বিক্রি করেছে, তো জয়প্রকাশ মজুমদার তাদেরকে একটু পরামর্শ দিন না। শাসক দলের এক মুখপাত্র তো একটা টিভি চ্যানেলে বলেছেন যে টাকা নিয়ে যে চাকরি বিক্রি করা হয়েছে পার্টির কাছে খবর ছিল। তো পার্টির সর্বোচ্চ নেত্রীকে মমতা ব্যানার্জি, রাজ্য সরকারের সর্বোচ্চ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। তো তাহলে উনি মমতা ব্যানার্জিকে এটা বন্ধ করার জন্য বলেননি কেন? এখনো বলুন, যদি এই দুর্নীতিটা রাজ্যের শাসক দল বন্ধ করে তাহলে তো অনেকটা সুরাহা হবে। কলেজে দেখুন, এই যে টাকা তোলা হতো, সেই টাকা কতদূর যেত খোঁজ নিন, তাহলে অনেক রাঘব বোয়ালের মধ্যে চলে আসবে। না হলে একজন প্রাক্তন ছাত্র তাকে অত গুরুত্ব দেওয়ার কি আছে? যার বিরুদ্ধে অভিযোগ আছে তাকে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করে ওই যে ইউনিয়নটার উপর শাসক দলের দবদবা বজায় রাখার চেষ্টা কি আছে? অন্য কোনো কারণ নেই। ওখান থেকে টাকা তোলা, কাটমানি নেওয়া, তোলাবাজি করা, বেআইনিভাবে ভর্তি করা, এইসব কাজ চালানোর জন্য এগুলোর দরকার আছে। ওখানকার লোকেরা যা বলছে যে ভাইস প্রিন্সিপাল তার সঙ্গে কথা বলেই কী কাজ করতে হবে সেটা ঠিক করে, ফলে তাকে ওখানে ঠেকানোর কেউ নেই। তিনি মনে করেছেন রেপ করবেন, করেছেন, এবং সঙ্গে ছেলেরা তাকে সাহায্য করেছে। তো এটা খুবই আতঙ্কের বিষয়। যদি এটা বন্ধ করা না হয় তাহলে আমাদের ভবিষ্যতে আরও অনেক এরকম ঘটনা দেখতে হবে।
মানে
যে ঘটনা দেখলেন না, যে যারা এই মেয়েটিকে বোমা মেরে হত্যা করেছে, অন্যদের বাড়িতে বোমা মেরেছে, তাদের বিরুদ্ধে এর আগে অভিযোগ হয়েছে, কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। যদি নিতে পারতো, এমনকি এই ঘটনার পরও তাদের বাড়ি থেকে বোমা পাওয়া গিয়েছে, আপনি দেখুন। তার মানে বোমা রাখাটা তাদের কাছে কোনো ব্যাপার নাই। পুলিশ তাদের বিরুদ্ধে যেহেতু ব্যবস্থা নেয় না, তারা যা খুশি তাই করতে পারে। তো তাদের খুশি হয়েছে, সে মেয়েটি তাকে বিয়ে করতে চায়নি, অতএব তাকে রেপ করেছে। কারণ ডাক্তারবাবুরাও, যে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তিনি এমবিবিএস করার পর ওখানে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন করছিলেন। তো তিনি পাস করে আমাদের চিকিৎসা করতেন, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আর এই যে মহিলা এখানে ল কলেজে, তো আপনি যেরকম বললেন যে এদের মধ্যে কেউ বিচারপতি হবে, কেউ অ্যাডভোকেটও হবে, কিন্তু বিচারপতি কারা হবে? বিচারপতি যে রেপ করেছে তার মতো লোকেরা হবে, কারণ শাসক দলে তাদের প্রতি সমর্থন আছে। দেখুন ইতিমধ্যে
যে মূল অভিযুক্ত তার সঙ্গে তৃণমূলের একাধিক নেতার, বিধায়ক এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিরোধী দলনেতা তিনি এই বিষয়ে সামাজিক মাধ্যমে লিখেছেন এবং কটাক্ষ করেছেন স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসকে এবং বলেছেন যে তৃণমূলের আশ্রয় থেকেই এই ধরনের ধর্ষণ, খুন, এই ধরনের সমস্ত অপকর্মগুলো তারা করে যাচ্ছে।
দেখুন, যে কলেজটা আছে তার গভর্নিং বডির চেয়ারম্যানকে একজন তৃণমূলের এমএলএ।
যে ভাইস প্রিন্সিপাল যেরকম কথা দেখাচ্ছিলেন, তো তিনি এই যে আজকে মূল অভিযুক্ত, তাকে ওখানে চাকরি দিয়েছে। তো এই তৃণমূলের প্রভাব ছাড়া তো এটা সম্ভব হয়নি, কারণ তার বিরুদ্ধে পুলিশের অভিযোগ আছে। তো অভিযোগের পর সে চাকরি পেয়ে গেছে, তো এই অভিযোগের পর সে বিচারপতি হয়ে যাবে। আমাদের এখানে খুব সৎ নিরপেক্ষ লোকেরা তুলনায় কম নির্বাচিত হন। এই অসৎ লোকেরা, যাদের প্রভাবশালী লোকদের সঙ্গে যোগাযোগ, যাদের হাতে অনেক টাকা আছে, যারা ঘুষ দিতে পারে, তাদেরই ভালো জায়গায় কাজ হয়।
মানে তৃণমূলের যারা ওখানে দায়িত্বে আছেন, তৃণমূলের বিধায়ক হোক বা ওই এলাকার নেতৃত্ব, তাদেরকে ওই তদন্তের আওতায় আনা উচিত বলে মনে করছেন আপনি?
অবশ্যই আনা উচিত। যে লোকটার বিরুদ্ধে পুলিশে অভিযোগ আছে, তাকে ওই কলেজে কি করে কাজ দেওয়া হয়েছে? তার মানে সে শাসক দল করে বলে তাকে কাজ দেওয়া হয়েছে, এবং শাসক দলের লোকেরা যেহেতু কাছে আছে সেই জন্য সে এরকম অপরাধ করতে পারছে। যদি আইনের শাসন থাকতো তাহলে এরকমটা ঘটতে পারত না,
আইনের শাসন নেই।
থাকলে তার চাকরি হতো না। কারণ কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে তো তাকে সরকারি সাহায্য বা কোনো প্রতিষ্ঠানে কাজ দেওয়া হয় না। পুলিশ ভেরিফিকেশন বলে একটা কথা আছে, যে আমরা আইপিএস অফিসার হয়েছিলাম, তার আগেও কিন্তু আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়েছিল যে আমাদের বিরুদ্ধে এমন মামলা আছে কিনা। এই যে আমি পাসপোর্ট রিনিউয়ালের জন্য দরখাস্ত দিয়েছি, পুলিশের লোকরা আমার বাড়িতে এসেছিলেন যে আমাকে যে পাসপোর্ট রিনিউয়ালের যে আবেদন করেছি সেটা করা উচিত কিনা। তো তাহলে সে লোকটার বিরুদ্ধে অভিযোগ আছে, সকলেই বলছে সে অন্যায় কাজ করে, টাকা তোলে, তো মারধর করে ছাত্রদের, তো তাকে ওই কলেজে কাজ কি করে দেওয়া যেতে পারে যদি আইন মানা হয়? আইন মানা হয়নি।
কিন্তু কোনো শাসক দল সে কি চাইবে তার রাজ্যে ধর্ষণ হোক, তার রাজ্যে খুন হোক, তার রাজ্যে বোমাবাজি হোক? কারণ তাতে তো সেই শাসক দলের ভাবমূর্তি নষ্ট হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো চাইবেন না তার দলের, তার সরকারের ভাবমূর্তি নষ্ট হোক। তারা তো এটাকে প্রশ্রয় দিতে পারেন না। তাহলে মানে যদি ভোটের অঙ্কের হিসেবে কি চাইছে সেটা পরের কথা, কিন্তু যদি ভোটের অঙ্কের হিসেবেও দেখি বা সামাজিক একটা অবস্থার ক্ষেত্রেও আমরা দেখি, কোনো শাসক দলই তো চাইবে না।
যদি সুষ্ঠু অবাধ ভোট হতো, ভোটাররা যাকে ভোট দিতে চাইছেন তাকে ভোট দিতে পারতেন, তাহলে আপনি যা বলছেন সেটা সত্য। কিন্তু কালীগঞ্জ ভোটে তো দেখলেন ভোট কারা করায়, যাদের কাছে বোমা আছে, যাদের কাছে গুলি আছে, বন্দুক আছে। তো তারা যদি ভোট করায় তাহলে সাধারণ লোক কাকে ভোট দেবে তারা ঠিক করে, ভোটে কে জিতবে তারা ঠিক করে। তো তাহলে যে শাসক দলের নেতা নেত্রী তো ভোটে জেতার জন্য ভাবনা করার দরকার নেই, যতক্ষণ ক্রিমিনালরা আছে, গুন্ডা বদমাশরা রিগিং করে তাদেরকে জিতিয়ে দেবে। আপনি যেটা বলছেন যদি আদর্শ অবস্থা হতো যে ভোটাররা যাকে ভোট দিতে চাইছে তাকে ভোট দিতে, তাহলে হতো। কি করে টাকা তুলতে হবে?
সেক্ষেত্রে তারপরেও তিনি যদি কোনোদিন কোনো ল কলেজে পড়াশোনা করে থাকেন, সেই ল কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো না কোনো কলেজে তাহলে ছাত্রী হিসেবে পড়াশোনা করেছেন। এখন একটা ল কলেজে একজন ছাত্রীকে গণধর্ষণ করা হলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলবেন?
না, তিনি যে কলেজে পড়াশোনা করেছিলেন সেই কলেজে তিনি কতদিন গিয়েছিলেন, পরীক্ষাটা তিনি দিয়েছিলেন না তার হয়ে অন্য লোক পরীক্ষা দিয়েছিল, তিনি কত নম্বর পাশ করার জন্য লিখেছিলেন আর কত নম্বর অন্য লোক লিখে দিয়েছিল বা এক্সামিনার তাকে পাশ করে দিয়েছে, সেটা না জানলে এই কথা কিছু বলা যাবে না। এখন অনেকেই ডিগ্রি করেন কিছু না শিখে, তিনি সেরকম ডিগ্রি করেছেন কিনা তিনি ভালো বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় না যে তিনি আইন ভালো জানেন। এখানকার পুলিশ ব্যবস্থা নিচ্ছে, তো অনুব্রত মণ্ডলের টেলিফোনটা এখনো সিজ করতে পারেনি কেন? অনুব্রত মণ্ডল একজন থানার ভারপ্রাপ্ত অফিসারের স্ত্রীকে এবং মাকে ধর্ষণ করতে চাওয়ার পরও তাকে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারেনি? অতএব পুলিশ শাসক দলের নেতারা যেরকম বলছেন সেরকম করছেন, পুলিশ আইন অনুসারে নিরপেক্ষভাবে ব্যবস্থা নিচ্ছেন, এই কথাটা একদমই ঠিক না।
নিজে একজন উচ্চপদস্থ পুলিশ কর্তা ছিলেন, এই ঘটনায়ও পুলিশ তদন্ত করছে, তিনজনকে গ্রেপ্তারও করেছে। এই কলকাতা ল কলেজের ঘটনায় একজন ছাত্রীকে নির্মমভাবে এই গণধর্ষণের ঘটনায় পুলিশি পদক্ষেপ নিয়ে কি কি হওয়া উচিত, কি কি হচ্ছে না বলে আপনি মনে করছেন?
দেখুন, পুলিশের পদক্ষেপ যেটা হওয়া উচিত যে পুরো ঘটনাটা প্রথম থেকে কিভাবে ঘটলো, যে তারা দুপুরবেলায় কলেজে এসছে, তারপর ওই কর্মচারী সেদিন ওখানে ডিউটি ছিল কিনা, যদি না থাকে তাহলে সে কেন গিয়েছিল, সে ওই যে নিরাপত্তা রক্ষীকে ওখান থেকে তাড়িয়ে দিতে পারলো কেন পারলো, ভাইস প্রিন্সিপাল কোথায় ছিলেন, তিনি আগে খবর পেলেনই না কেন, না খবর সবকিছু পেয়ে খবর না পাওয়ার ভান করছেন, এগুলো তদন্ত হওয়া দরকার। আর সব থেকে যেটা বেশি করা দরকার, এদের বিরুদ্ধে প্রমাণগুলো এমনভাবে জোগাড় করা যাতে করে এরা অপরাধটা যদি করে থাকে তাহলে এরা যেন ছাড়া না পায়। এবং শুধু পুলিশ ঠিকভাবে জোগাড় করলেই হবে না, কোর্টে যখন মামলাটা উঠবে, কোর্টে যারা প্রসিকিউটর আছেন তারা যাতে জজ সাহেবের কাছে এই প্রমাণগুলো যথাযথভাবে পেশ করেন, যাতে করে জজ সাহেব সাজা দিতে পারেন।
মানে রাঘব বোয়াল এই ধর্ষণ কাণ্ডের পিছন যদি আমরা খুঁজি, মানে সূত্র যদি খুঁজতে যাই তাহলে তৃণমূল কংগ্রেসেরই কোনো একটা রাঘব বোয়াল সামনে চলে আসতে পারে।
আমি তো বললাম যে কলেজের যে গভর্নিং বডি আছে তার চেয়ারম্যান একজন তৃণমূলের এমএলএ, এবং এই ছেলেটার বিরুদ্ধে অভিযোগ থাকার পরেও তাকে কলেজের চাকরি দেওয়া হয়েছে। তো সেটা অবশ্যই গভর্নিং বডির যিনি চেয়ারম্যান আছেন তার মত ছাড়া হয়নি, এর উপরেরও কোনো লোকের চাপ থাকতে পারে। তো সেগুলো যদি আপনি তদন্ত করে বের করেন তাহলে এটা বড় কেস হবে।